এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, জিও কিংবা বিএসএনএল যে কোনো কোম্পানির সিম কার্ডই থাকুক না কেন, ট্রাই অর্থাৎ telecom regulatory and development authority of ইন্ডিয়ার তরফ থেকে সমস্ত সিম কার্ড গ্রাহকদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে সিম কার্ডে এই ভুলটি হলে পরে আপনার কিন্তু sim Card 2 বছরের জন্য ব্লক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি বড়সড় আপডেট নিয়ে এসছে ট্রাই। তো কী কারণে আপনাদের sim Card 2 বছরের জন্য ব্লক হবে এবং কী বা আপডেট আনা হয়েছে ট্রাইয়ের তরফ থেকে, সেটা কিন্তু আপনাদের জানাটা খুবই দরকার। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরুর পূর্বে আপনারা কোন কোম্পানির sim Card ইউজ করছেন এবং কত টাকা রিচার্জ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে স্পষ্ট বলা রয়েছে যে 2 বছরের জন্য ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে আপনাদের sim Card. 1 সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম জারি করতে চলেছে ট্রাই। বন্ধুরা, ট্রাইয়ের তরফ থেকে যে নতুন নিয়মটি জারি করা হচ্ছে সেই নিয়ম অনুযায়ী ট্রাইয়ের নির্দেশিকা যদি আপনি অমান্য করেন সেক্ষেত্রে 2 বছরের জন্য ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারে আপনাদের sim Card. অর্থাৎ ট্রাইয়ের এই যে বিশেষ নির্দেশিকাটি রয়েছে সেই নির্দেশিকাটি যদি কেউ অমান্য করে সেক্ষেত্রে তার 2 বছরের জন্য তার যে নম্বর রয়েছে সেটা ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আগামী 1 সেপ্টেম্বর থেকে এই নতুন নিয়মটি কার্যকর হতে চলেছে পুরো দেশ জুড়ে। তো প্রথমে আমরা জানবো যে ট্রাই কী কারণে এত বড় একটা নির্দেশিকা জারি করলো গোটা দেশে। দেশে একদিকে যেমন মোবাইল ব্যবহারকারীদের সংখ্যা বেড়ে চলছে, ঠিক একই রকমভাবে পাল্লা দিয়ে বাড়ছে স্প্যাম কল এবং ফেক কল। এবং স্প্যাম কল এবং ফেক কলের কিন্তু প্রত্যেকেই সাক্ষী, অর্থাৎ আপনাদের কাছেও এসছে, আমাদের কাছেও আসে, সবার কাছে কিন্তু স্প্যাম কল আসে, ফেক কল আসে। তো ট্রাইয়ের তরফ থেকে মূলত এই ধরনের ঘটনা ঠেকানোর জন্যই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এক্ষেত্রে কোনো নিয়ম যদি না মানে তাহলে ঠিক কী ব্যবস্থা গ্রহণ করা হবে সেটাই কিন্তু জানিয়ে দিয়েছে এবার ট্রাই। তো ট্রাইয়ের তরফ থেকে নতুন যে নিয়মটি জারি করা হয়েছে সেই নিয়ম অনুযায়ী স্প্যাম কল অথবা ফেক কলের জন্য পুরো দায় নিতে হবে টেলিকম অপারেটরগুলোকে। অর্থাৎ কোনো টেলিকম অপারেটর, অর্থাৎ এয়ারটেল হোক কিংবা জিও হোক, সেক্ষেত্রে যদি কোনো স্প্যাম কল আসে, ধরুন আপনার কাছে জিওর sim Card রয়েছে, তো সেক্ষেত্রে জিওর নাম্বারে যদি কোনো স্প্যাম কল আসে কিংবা যদি কোনো ফেক কল আসে সেক্ষেত্রে তার পুরো রেসপন্সিবিলিটি জিওকে নিতে হবে অথবা এয়ারটেলের সিম থাকে এয়ারটেলকেই নিতে হবে। এমন নির্দেশ দেওয়ার পিছনে জানানো হয়েছে যে কেননা ওই সকল টেলিকম সংস্থার নেটওয়ার্ক ব্যবহার করে এমন ফেক কল বা স্প্যাম কল করা হয়। এমনকি যদি গ্রাহকদের তরফ থেকে এই ধরনের কোনো অভিযোগ করা হয়ে থাকে, অর্থাৎ গ্রাহক যদি এই ধরনের কোনো অভিযোগ করেন তাহলে তার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে টেলিকম সংস্থাগুলোকে। অর্থাৎ সেক্ষেত্রে গ্রাহক যদি স্প্যাম কল কিংবা ফেক কলের কোনো অভিযোগ করেন সেক্ষেত্রে তার ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে হবে এবার থেকে সেই টেলিকম সংস্থাগুলোকে। তো ট্রায়ার নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো গ্রাহক তার মোবাইল নম্বর ব্যবহার করে টেলিমার্কেটিং অথবা কোনো প্রমোশনাল কল করে থাকেন এবং ওই নম্বরের বিরুদ্ধে যদি অভিযোগ আসে তো সেক্ষেত্রে বলা হয়েছে যে সেই নম্বর 2 বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। অর্থাৎ ধরুন আপনি কোনো sim Card নিয়েছেন এবং সেই sim Card দিয়ে আপনি ধরুন স্প্যাম কল করছেন কিংবা আপনি কোনো প্রমোশনাল কল করছেন, যেক্ষেত্রে গ্রাহকের কোনো মঞ্জুর নেই বা গ্রাহক কোনো অথরাইজেশন আপনাকে দেয়নি, গ্রাহকের অথরাইজেশন ছাড়া তার নাম্বারে আপনি প্রমোশনাল কল করছেন, তাকে ফেক কল করছেন এবং এটা যদি গ্রাহক কমপ্লেন করে তাহলে সেক্ষেত্রে আপনাদের যে নম্বরটি রয়েছে সেটাকে 2 বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ফলে আগামী দিনে ফেক কল এবং স্প্যাম কলের সংখ্যা কিন্তু কমবে বলে মনে করা হচ্ছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে কারোর যদি sim Card ব্লক করে দেওয়া হয় তাহলে সে তো আর দ্বিতীয়তে কোনোদিনও আর স্প্যাম কল করার কিংবা ফেক কল করার কিন্তু সাহসই পাবে না। ট্রাইয়ের তরফ থেকে এবার কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ট্রাইয়ের তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের ঘটনা যদি এবার ঘটে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, যে কারণে কেউ যেন নিজের নম্বর ব্যবহার করে কোনো ধরনের প্রমোশনাল কল কিংবা টেলিমার্কেটিং না করে। তো সেক্ষেত্রে বলা হয়েছে কোনো ব্যক্তি যাতে নিজেদের নামে sim Card ব্যবহার করে কোনো ধরনের প্রমোশনাল কল না করেন এবং কোনো প্রকারে যাতে টেলিমার্কেটিং না করেন। সেক্ষেত্রে যদি সে করেন তাহলে তো তার 2 বছরের জন্য সিম কার্ডটিকে ব্লক করে দেওয়া হবে, এছাড়া তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থাও নেওয়া হবে। বন্ধুরা, এবার কিন্তু মনে হচ্ছে যে স্প্যাম কলের সংখ্যা কিংবা যে ধরনের ফেক কলগুলো আসে সেই ফেক কলের সংখ্যা কিন্তু এবার কিছুটা হলেও কমতে পারে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে এতে কি স্প্যাম কল হোক কিংবা ফেক কল হোক এগুলো কি কমবে, কমার কোনো চান্সেস রয়েছে? কি মনে হয় আপনার? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।